হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী। আপনারা সবাই কেমন আছেন? আজকে বাইরে কই মার্কেটগুলো ঘুরে আসি, আর ভাবলাম আপনার সাথে কিছু শেয়ার করি। কি বলবো, আপনারা তো আমার ভিডিও শেয়ার দেন না, লাইক করেন না, করেন যাই করেন তাতে আমার হয় না। আমার ফেসবুকের রেস অনেক কমে গেছে, রেস এঙ্গেজমেন্ট সবই কমে গেছে, ফলোয়ার তো বাড়তেছে না ইদানিং। কি বলবো, দেখেন মার্কেট আবার বিদেশের গাড়িটা অনেক ডিভোর্স। গাড়িটা আমাদের দেশে বাংলাদেশে হলে তো মানুষ বলতো যে এটা মানে এক বড় লোক আইসা নাই, দেশে অ্যাভেলেবেল এগুলো এভরিথিং বেশি বেশি এদের সব গাড়ি, মানে কারের অভাব নেই দেশে, কার ছাড়া কোনো কথা নেই, সব কার। আমাদের দেশে এখন কিছু মানুষ যাদের টাকা আছে, মানে সামান্য এই সাধারণ যে কন্টেন্ট ক্রিয়েটার, সেই কিছু টাকা কামা ফেসবুক থেকে কিছু টাকা আর্নিং করে, দেশে একটা কার নিয়ে ভিডিও তৈরি করে, হাজার হাজার ভিডিও তৈরি করে একটা কার কিনে। দেশে আসলে কার, এদেশে আমাদের দেশে রিক্সার না, আমাদের দেশে রিক্সার ড্রাইভার প্রচুর, মানে তাদের এক একজনের এক একটা রিক্সা করে আছে। সাধারণ একটা রিক্সা তাদের কেনার মতন টাকা নাই আমার বাংলার হাতে, রিক্সা কিনে চালাবে সে টাকা নাই, বা রিক্সা চালা লাগে। আর ওই দেশে সেই সেরকমই। তো আমাদের দেশে এই দেশে কারগুলা সব নিজস্ব, মানে এখানে এক একজনের আট নয়টা কার করে আছে। এই যে কার, এটা হচ্ছে ট্যাক্সি, দেশে ট্যাক্সি বলে, আমাদের দেশে তো ট্যাক্সি বুঝছেন, ট্যাক্সি তো ট্যাক্সির মতো ঠর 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 করে চলে। আমাদের দেশে কার ট্যাক্সি, কার কিনে এটারে কালার করে, মানে দেশে কার ট্যাক্সির একটা কালার আছে, সেই কালারটা করে এভরিথিং। মানে এদেশে কার ছাড়া কোনো রাস্তাঘাট দেখতে পারবেন সব কার, মানে কার ছাড়া কোনো গাড়ি চলাচল করতে পারবে না। হয়তো মালবাহী কিছু বড় বড় টাটা গাড়ি আছে, যেগুলো ধরেন চব্বিশ চাকা, বিয়াল্লিশ চাকা, এভরিথিং, মানে এরকম বড় বড় কার কি কিছু টাটা গাড়ি আছে, বড় ট্রাক আছে, যেগুলো করে মাল টানা করে। আর এমনিতে তো সব কার, কার ছাড়া কোনো কথা না। মানে এই যে বিশাল এক মার্কেট, এই মার্কেটগুলো হচ্ছে ব্র্যান্ডের মার্কেট। এগুলোর মধ্যে ধরেন আপনার মাল, যেসব মালগুলো বিক্রি করা হয় এগুলা মানে হাই কোয়ালিটি মাল, অনেক দামি। দেশে ধরেন আপনার কিছু মাল সস্তা পাওয়া যাবে, কিছু মাল। এটা হচ্ছে আমাদের দেশের সোয়ানি বাড়ি, তার তার নাম হচ্ছে মতিন মিয়া, সে অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক। সে গাড়ি আছে এরকম দশ প্রায় পাঁচ ছটা গাড়ি আছে, সে অনেক ব্যবসা বাণিজ্য আছে তার এই দেশে, প্রায় আট নয়টা এখানে টেলার্সের দোকান আছে, বড় বড় শপিং মল আছে, তারপরে ব্রাডিস কাটা কাপড় বিক্রি করে এরকম দুটা বড় মার্কেট আছে, আবার সিগারেট দোকান আছে। এর মানে বিভিন্ন ব্যবসা আছে। আর এর অনেক টাকা, মানে সে অনেক টাকা মালিক দেশে, এদেশে সে হাজার হাজার টাকা মাসে লেনদেন করে, এর প্রচুর টাকা। মানে কি বলবো, যাক যার যেখান দিয়ে লাখি লাগে, বিদেশে সব সব বাইক বাইক নিয়ে কথা। যে আমাদের দেশে দেশে হাড়াউড়ের দোকান যেগুলো, এগুলোর মধ্যে এসব বিজনেস বলার বাইরে ওই আর কি। এদেশে মোবাইল দোকানে বেচা কিনা সিরিয়াল সব মোবাইল অবস্থা, কার ছাড়া কোনো কথা নেই, দেখতে পাচ্ছেন আপনারা। মানে সবই কার। আমি তো আমার হাতে একটু ভালো মোবাইল নেই, ভালো মোবাইল থেকে আপনাদেরকে হাই কোয়ালিটি ভাবে কিছু মোবাইল ভালো ভিডিও দেখাতে পারতাম, ভালো শুট দেখাতে পারতাম, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো বেশি দেখতেন। কারণ আমার ভিডিওগুলো হাই কোয়ালিটি না হওয়ার কারণে আপনারা আমার ভিডিওগুলো দেখেন না আর আমাকে সাপোর্টও করেন না। অবশ্যই করবেন ইনশাল্লাহ। আমি আসতেছি মোবাইল ব্যাংক, দেশে ব্যাংকগুলো অত কত সুন্দর করে দিতে পারবে না। আমাদের দেশে কোনো ব্যাংক আছে ফুটপাতে যে সুন্দর একটা দোকান ভাড়া নিয়ে ব্যাংক তৈরি করে গেল, এদেশে এগুলো আমাদের সব উন্নত মানের, নিজস্ব জায়গা। এটা বাংলাদেশ ব্যাংক, এটা বাংলাদেশ ব্যাংক, এখান থেকে বাংলাদেশের টাকা ছাড়া হয়। যেটা হচ্ছে বেকারি, এটা বেকারি। এখানে আমাদের বেকারি দিকে রাখেন, আমাদের দেশে বেকারি খুব খরচ দিকে রাখেন। আর এটা হচ্ছে গিফট, মানে বিভিন্ন আইটেমের ফুল আতর বিক্রি করা হয়। দোকানটা ডেকোরেশনের দিকে রাখেন, অস্থির একটা ডেকোরেশন। এরকম ডেকোরেশন করা দোকান আমাদের দেশে নাই বললে চলে। আর কি অনেক দূরে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, পাশে।